গাইস, আজকের আমার ভিডিও টপিক হচ্ছে বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর দুই, ঢাকা বারোশো ষোলো, নিয়মিত শর্ট কোর্সের বিবরণী। দেশে বিদেশে দক্ষ জনশক্তির চাহিদা পূরণের লক্ষ্যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে জনশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক পরিচালিত বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র বিজিটিটিসি, মিরপুর, ঢাকায় তিন মাস তিনশো ষাট ঘন্টা মেয়াদি মেয়াদি কোর্সে ভর্তি চলছে। তিন মাস মেয়াদি কোর্স ফি এবং ছয় মাস কোর্স ফি চৌরাশি টাকা মাত্র। এই যে আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, কম্পিটেন্সি স্ট্যান্ডার্ড অনুযায়ী স্বল্পমেয়াদী কোর্সসমূহ, যোগাযোগের মোবাইল নাম্বার, লেভেল, আসন সংখ্যা, কোর্সের মেয়াদ, শিক্ষাগত যোগ্যতা, ভর্তি সেশন এখানে দেওয়া আছে, ঠিক আছে? যারা ভর্তি হতে চান অবশ্যই এই সকল কোর্সে অবশ্যই সরাসরি চলে আসবেন বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর দুয়ে। এবং আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র জমা দিতে হবে তাই যেহেতু পূর্বে ভিডিওতে দেখা যাচ্ছে, প্রার্থীর তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধনের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র এর ফটোকপি। প্রশিক্ষণার্থীদের প্রতিদিন একশত পঞ্চাশ টাকা এবং টিএ ও ডিএ প্রদান করা হবে প্রার্থী সাপেক্ষে। আবেদনপত্র বিতরণ ও জমা দেওয়ার শেষ তারিখ তেইশ বারো দুই হাজার চব্বিশ, ভর্তি পরীক্ষা ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ সকাল নয়টায় ষষ্ঠে। ফলাফল উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ, ক্লাস শুরু এক এক দুই হাজার পঁচিশ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।